সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটি টপিক নিয়ে। যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সামনেই হাফ ইয়ারলি পরীক্ষা। তো তোমাদের POL SCIENCE SUGGESTION তৈরি করেছি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের। তো part-1 ভারতের সংবিধানের কার্যপ্রণালী এক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। বিগত বছরের সেন্ট্রালাইজড কোয়েশ্চেন যেগুলি এসেছে সেগুলি লক্ষ্য রেখে এবং বর্তমান পরীক্ষার নিরিখে যেগুলি খুবই ইম্পর্ট্যান্ট সেগুলির উপর লক্ষ্য রেখে সে প্রশ্নের সাজেশন তৈরি করা হয়েছে। তো তোমাদের জন্য অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোমাদের POL SCIENCE হোক, এডুকেশন হোক, বেঙ্গলি হোক, হিস্টোরি হোক, যে কোনোভাবে তোমাদেরকে পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তোমরা আমাকে সাপোর্ট করো বলেই আমি তোমাদের জন্য করে যাচ্ছি। তোমরা এগিয়ে যাও, তোমাদের ভবিষ্যৎ আরও অনেক দূর এগিয়ে যাক এই চিন্তা ভাবনা করে তোমাদের জন্য আমি করে যাচ্ছি। তো এই তোমাদের এই প্রিয় চ্যানেলটির নাম হচ্ছে TBC My Study. তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাদশ শ্রেণীর হাফ ইয়ারলি পরীক্ষার পলিটিক্যাল সায়েন্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে সেটা তোমাদেরকে একদম স্পষ্টভাবে বলে দিচ্ছি। part-1 এবং পার্ট টু দুটিভাবে বিভক্ত তোমাদের একাদশ শ্রেণীর POL SCIENCE. ঠিক তেমনই দ্বাদশ শ্রেণীরও পরীক্ষার্থীদেরও part-1 এবং পার্ট টু দুই ভাগে বিভক্ত। তো আজকে বিষয়টি হচ্ছে একাদশ শ্রেণীর। তো আমি স্পষ্টভাবে তোমাদের সিলেবাস সামনে রেখে আলোচনা করছি। তো দেখো, প্রথম অধ্যায় সংবিধান কেন এবং কিভাবে রচিত হয়। দেখো, মাল্টিপল চয়েস এমসিকিউ একটি আসবে এই অধ্যায় থেকে, তারপরে এক কথা উত্তর আসবে দুইটি, এখানে দুইয়ের মান আসবে না, তিনের মান আসবে না, চারের মান আসবে না। এই অধ্যায় থেকে একটি মাত্র পাঁচের মান আসবে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় অধ্যায়ের নাম বলছি ভারতীয় সংবিধানে অধিকার সমূহ, ঠিক আছে, rights in the Indian constitution, সেখান থেকে এমসিকিউ একটি আসবে। তারপরে এক কথা উত্তর আসবে তিনটি, দুইয়ের মান আসবে একটি, ঠিক আছে, তিনের মান কোনো আসবে না, চারের মান থাকবে একটি। তো এই দুইটি অধ্যায় থেকে হাফ ইয়ারলি পরীক্ষার জন্য একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আঠারো নম্বর থাকবে। তো আঠারো নম্বর পাওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায় থেকে পাঁচের জন্য আর দ্বিতীয় অধ্যায় থেকে চারের জন্য যে প্রশ্নগুলি তোমাদের জন্য তৈরি করেছি তোমরা এক নজরে দেখে নেবে, হ্যাঁ ঠিক আছে। আর এক কথা উত্তরগুলি পরে দিয়ে দেবো। আর বলছি তৃতীয় অধ্যায় নির্বাচন ও প্রতিনিধিত্ব, ঠিক আছে, ইলেকশন অ্যান্ড রিপ্রেজেন্টেশন, এখানে এমসিকিউ এক নম্বর, এক কথা উত্তর তিনটি আসবে, তিন নম্বর, দুইয়ের মান থাকবে না, তিনের মান একটি আসবে আর চারের মান একটি আসবে। আর চতুর্থ অধ্যায় পার্ট ওয়ানের যে শেষ অধ্যায়টির নাম হচ্ছে শাসন বিভাগ, ঠিক আছে, এক্সিকিউটিভ। তো এখানে এমসিকিউ দুইটি আসবে আর এক কথা উত্তর তিনটি আসবে, দুইয়ের মানে একটি আসবে, তিনের মান আসবে না, চারের মানে একটি আসবে। তো এই দুইটি অধ্যায় মিলে সর্বমোট বাইশ নম্বর। তো প্রথম দুইটি অধ্যায় মিলে আঠারো নম্বর আর পরে দুইটি অধ্যায় মিলে বাইশ নম্বর, ঠিক আছে। সর্বমোট তোমরা জানো, মিলিয়ে নেবে কত নম্বর। এই part-1 থেকে one two three four part one থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের শুধু দুইয়ের জন্য, চারের জন্য, তিনের জন্য যে প্রশ্নগুলি তৈরি করেছি আমি তোমাদের সামনে তুলে ধরছি। এগুলি তৈরি করতে অনেক পরিশ্রম হয়, তো আমার শিক্ষার্থী বন্ধুদের জন্য, তাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য যথেষ্ট চেষ্টা করছে এই TBC My Study channel. তোমরা পাশে আছো বলে এবং তোমরা আমাকে উৎসাহিত করো বলেই আমি তোমাদের জন্য এগিয়ে যাওয়ার যথেষ্ট চেষ্টা করছি। এইভাবে তোমরা আমাকে উৎসাহিত করবে এবং পাশে দাঁড়াবে। এবং যারা সেই সঙ্গে আমার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গগণ আছেন অবশ্যই দেখে থাকেন, সকলের আশীর্বাদে আমি এতটুকু এগিয়ে এসেছি এবং আমাদের পাশে থাকবেন এবং TBC My Study চ্যানেলের পাশে দাঁড়িয়ে আরও এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট সাহায্য করবেন। তো আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে সংবিধান কেন এবং কীভাবে রচিত হয় স্পষ্টভাবে লিখে রেখেছি, মান ফাইভ। তো দেখো হাফ ইয়ারলি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কী প্রশ্নগুলি একে একে বলে দিচ্ছি। সংবিধান কি, স্বাধীন দেশে সংবিধান কেন প্রয়োজন হয়, অথবা সংবিধানের প্রয়োজনীয়তা বা গুরুত্ব বা উপযোগিতা আলোচনা করে। এটা পূর্বে দুই হাজার তেইশে হাফ ইয়ারলি পরীক্ষাতে এসেছে। এইভাবে সুন্দরভাবে তৈরি করে কেউ আর দেবে না, তোমাদের জন্য আমি সদা সর্বদা আছি, থাকবো এবং এইভাবে দিয়ে যাব। অবশ্যই অসুবিধা কি কমেন্ট করে জানাবে, যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং চেষ্টা করব। দুই নম্বর প্রশ্নটি, কীভাবে সংবিধানের মাধ্যমে একটি সমাজের প্রত্যাশা পূরণ হয় অথবা সংবিধান কীভাবে একটি দেশের প্রাতিষ্ঠানিক ভারসাম্যকে বজায় রাখে সেটা ব্যাখ্যা করো। সেটা দুই হাজার তেইশে হাফ ইয়ারলি পরীক্ষাতে এসেছে, তোমরা ভালো করে পড়ে নেবে। ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। স্টার মার্ক রেখেছি না, কিন্তু এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে শিখবে। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, একটিও মিস করবে না। চার নম্বর প্রশ্ন হচ্ছে সংবিধান প্রণয়নে গণপরিষদের ভূমিকা বা কার্যাবলী আলোচনা করো। হাফ ইয়ারলি দুই হাজার তেইশ সেটা এসেছে। তো বুঝতেই পারছো সেই প্রশ্নগুলি তৈরি করার ক্ষেত্রে কী ভূমিকা পালন করছি আমি তোমাদের স্বার্থে, তোমাদের উন্নয়নের স্বার্থে। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে ভারতীয় গণপরিষদের গঠন পদ্ধতি আলোচনা করো। ছয় নম্বরটি হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা গুরুত্ব লিখো। লিখিত সংবিধান কাকে বলে, লিখিত সংবিধানের সুবিধা বা গুণ বা অসুবিধা বা দোষ আলোচনা করো। অলিখিত সংবিধান কাকে বলে, অলিখিত সংবিধানের অসুবিধা বা দোষ এবং সুবিধা বা গুণ আলোচনা করো। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি তোমাদের জন্য রেখেছি, এইভাবে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই পাশে থাকবে। আরও প্রয়োজন হলে আমি যথেষ্ট তোমাদেরকে সাহায্য করব। নয় নম্বরটা হচ্ছে গণপরিষদের কার্যাবলী মূল্যায়ন করো। লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য লিখো। ঠিক আছে, এই দশটি প্রশ্ন পাঁচ নম্বরের জন্য একটি আসবে অথবা থাকবে। দশটি প্রশ্ন ব্যাপারই না, বুঝে শুনে তোমরা পড়ে নেবে। তার মধ্যে যেগুলি স্টার বা খুবই ইম্পর্টেন্ট সেগুলি খুব ভালো করে পড়বে, ঠিক আছে। তারপরে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়, ভারতীয় সংবিধানের অধিকার। ঠিক আছে, এই অধ্যায় থেকে চার নম্বর আসবে। তো চার নম্বরের মধ্যে এক নম্বর প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধানে নাগরিকদের কয়টি মৌলিক অধিকার রয়েছে?
ঠিক আছে, ছয়টি। তারপরে কি কি তুলে ধরবে, হাফ ইয়ারলি পরীক্ষাতে এসেছে দুই হাজার তেইশে। নির্দেশমূলক নীতি সমূহকে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি? সামাজিক আদর্শ সম্পর্কিত চারটি নির্দেশমূলক নীতির উল্লেখ করো। তিন নম্বরটি হচ্ছে ভারতের সংবিধানের মৌলিক অধিকারগুলির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, স্টার দেওয়া আছে। চার নম্বরটি হচ্ছে ভারতের সংবিধানের স্বীকৃত সাম্যের অধিকারটি আলোচনা করো। ভারতের সংবিধানের স্বীকৃত স্বাধীনতার অধিকারটি আলোচনা করো। ঠিক আছে, ভারতের সংবিধানের শোষণের বিরুদ্ধে অধিকারটি আলোচনা করো। এই যে বললাম ভারতীয় সংবিধানের নাগরিকদের কয়টি মৌলিক অধিকার আছে? ছয়টি। ছয়টির মধ্যে কেন প্রশ্ন রেখেছি? সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার। ছয়টির মধ্যে তিনটি অধিকার আলাদা আলাদাভাবে প্রশ্ন তোমাদের সামনে রেখেছি, তার জন্য অথবা রেখে বলেছি ছয় নম্বর প্রশ্নটি, ভারতের সংবিধানে উল্লিখিত যে কোনো দুইটি মৌলিক অধিকার সম্পর্কে লিখো। ছয়টি মৌলিক অধিকার রয়েছে, তার মধ্যে যে কোনো দুইটি মৌলিক অধিকার তোমরা উত্তরটা করবে। এইভাবে প্রশ্নটা পরীক্ষাতে থাকতে পারে, অথবা এইভাবেও আলাদা আলাদাভাবে আসতে পারে যে সাম্যের অধিকার আলোচনা করো, বা স্বাধীনতার অধিকার, বা শোষণের বিরুদ্ধে অধিকার। ঠিক আছে, তো যদি যেভাবে আসুক সেভাবে লিখবে। তো তিনটি ছয়টি মৌলিক অধিকারের মধ্যে তিনটি মৌলিক অধিকার মোস্ট ইম্পর্ট্যান্ট, ভালো করে শিখে নেবে। এরপরে যদি পরীক্ষাতে আসে তিনটি মৌলিক অধিকারের বর্ণনা দাও, তো আলাদাভাবে আসবে। চার নম্বরের জন্য টু প্লাস টু আসতে পারে। ঠিক আছে, তো ভালো করে শিখে নেবে। ঠিক আছে, তারপরের প্রশ্নটি দেখো, সাত নম্বর প্রশ্নটি, মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্যগুলো আলোচনা করো। খুবই একটা সুন্দর প্রশ্ন, ভালো ভারী করে যদি বাড়ি করে পড়ে নেবে। যদি তোমরা এই পর্যন্ত না শিখে থাকো অবশ্যই শিখে নেবে। অধিকার ও কর্তব্য কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত তা দেখাও। তোমরা এর মধ্যে পড়ে নিয়েছো, যদিও পড়ে না থাকো এই প্রশ্নগুলি অবশ্যই এর মধ্যে পড়ার চেষ্টা করবে। হাফ ইয়ারলি পরীক্ষা আর বেশি দূর নয়, অক্টোবর মাসে তিন তারিখ থেকে শুরু হতে যাচ্ছে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা। তারপরে অ্যানুয়াল পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষার মধ্যে তোমাদের আবার সম্পূর্ণ অ্যানুয়াল সিলেবাস অনুযায়ী প্রশ্ন হবে। ঠিক আছে, তার মধ্যে তোমাদের যত সাবজেক্টগুলি আছে সবগুলি দিয়ে দেবো suggestion রূপে, পড়ে নেবে। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন দেখো আট নম্বর প্রশ্নটির অথবা দেওয়া আছে, দেখে নেব। নয় নম্বর প্রশ্নটি ভারতে নয় নম্বর প্রশ্নটি ভারতের সংবিধান কর্তৃক আরোপিত মৌলিক অধিকারের উপর যে কোনো চারটি বাধা নিষেধ। এই যে ছয়টি মৌলিক অধিকার রয়েছে তার উপর কী কী বাধা নিষেধ রয়েছে তোমরা তুলে ধরবে। এই অধ্যায় থেকে আবার দুইও আসবে। ঠিক আছে, বন্দি প্রত্যক্ষীকরণ কাকে বলে, দুই হাজার তেইশে হাফ ইয়ারলি পরীক্ষাতে এসেছে, মোস্ট ইম্পর্ট্যান্ট। অধিকার পৃচ্ছা বলতে কী বোঝো, আইনের দৃষ্টিতে সমতা বলতে কী বোঝো, মৌলিক অধিকার বলতে কী বোঝো, পরমাদেশ বলতে কী বোঝো। তারপরে এটা পরমাদেশ দুই হাজার তেইশে এসেছে হাফ ইয়ারলি। প্রতিষেধক বলতে কী বোঝো, উৎপ্রেষণ কাকে বলে, নিবর্তনমূলক আট আইন বলতে কী বোঝো। এখানে দুইয়ের মান আটটি রেখেছি। তোমরা এই আটটি প্রশ্ন খুব ভালো করে শিখবে। ঠিক আছে, অনেক কিছু দেখে শুনে এগুলি তৈরি করা হয়েছে, তোমরা একটু বাদ দেবে না, তোমাদের জন্য সদা সর্বদা আমি আছি। তৃতীয় অধ্যায়ে আমরা চলে যাচ্ছি আবার নির্বাচন ও প্রতিনিধিত্ব। এখানে মান তিনের জন্য একটি আসবে, চারের জন্য একটি আসবে। তার জন্য কী কী প্রশ্ন রেখেছি দেখো।
তোমরা অবশ্যই স্ক্রিনশট করে রেখেছো বা রাখবে। দেখো এক দুই তিন, এখানে হাফ ইয়ারলি দুই হাজার তেইশ তিনটা প্রশ্ন এসেছে। নির্বাচন কমিশন নিরপেক্ষতা কীভাবে বজায় রাখা হয়, ভারতের নির্বাচন কমিশনের তিনটি প্রধান কার্যাবলী, ভারতের নির্বাচন ব্যবস্থা এই সংস্কারের লক্ষ্যে চারটি পরামর্শ, অথবা ভারতের নির্বাচনী ব্যবস্থাকে সফল করতে কীরূপ সংস্কারের প্রয়োজন হয় তা কি মনে করো তুমি সেটা উল্লেখ করো। পরের পেজে চার নম্বরটি, ভারতের নির্বাচন কমিশন কীভাবে গঠিত হয়, ভারতের ভোটদাতাদের কী কী যোগ্যতার অধিকার হতে হয়, সংখ্যাধিক্য পদ্ধতি বা ই অ্যাপ পদ্ধতি বলতে কী বোঝো, এটা দুই হাজার তেইশে এসেছে, দুই হাজার বাইশ তেইশে এসেছে। সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার বলতে কী বোঝো, অথবা প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের নীতিটি কীভাবে ভারতে বাস্তবায়িত হয় সেটা লিখো। বুঝতে পেরেছো? তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি, এগুলি শিখে নেবে। চতুর্থ অধ্যায় এবার যাচ্ছি, শাসন বিভাগ। এখানে মান দুইয়ের একটি আসবে, মান চারের একটি আসবে। দেখে নাও মান দুইয়ের জন্য বলতে কী বোঝো, দুই হাজার তেইশ এসেছে, প্রশ্নটি এসেছে, স্টার মার্ক দিয়ে রেখেছি। ভারতের রাষ্ট্রপতি হওয়ার যে কোনো চারটি যোগ্যতার উল্লেখ করো। ভারতের রাষ্ট্রপতি কীভাবে পদচ্যুত করা হয়, ভোট ভেটো ক্ষমতা বলতে কী বোঝো, পার্লামেন্টে বা সংসদীয় শাসন ব্যবস্থা বলতে কী বোঝো, রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা কাকে বলে, কিচেন ক্যাবিনেট বা গরুয়া ক্যাবিনেট বলতে কী বোঝো, স্টার দেওয়া আছে। অর্ধ রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা বলতে কী বোঝো। তারপরে ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো দুটি ক্ষমতা উল্লেখ করো। রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কী বোঝো, পকেট ভেটো কি, শাসন বিভাগের দুটি কাজ লিখো, রাষ্ট্রপতি নির্বাচনের কোটা কি, ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত, দুই হাজার তেইশ বাইশ তেইশে এসেছে। ঠিক আছে, এই প্রশ্নগুলি তোমরা শিখে নেবে। অনেকে বিচার বিবেচনা করে তৈরি করা হয়েছে, অবশ্যই এগুলি থেকে কম পড়বে। লোকসভার নেতা বা নেত্রী হিসেবে প্রধানমন্ত্রীর ভূমিকা লিখো, স্টার রয়েছে। রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদার আলোচনা করো। সংসদীয় শাসন ব্যবস্থা ও রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার মধ্যে চারটি পার্থক্য। ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন, মন্ত্রিসভা ক্যাবিনেটের মধ্যে প্রধান পার্থক্যগুলি কী লিখো, পার্লামেন্টের কার্যাবলী উল্লেখ করো। T B C My Study visit now বলে দিয়েছি তোমাদেরকে, তোমরা ভিজিট করে নেবে। যারা তোমরা নতুন প্রবেশ করেছো এই চ্যানেলে, তো পূর্বের অনেক suggestion দেওয়া হয়েছে, পলিটিক্যাল এডুকেশন, বাংলা, হ্যাঁ ঠিক আছে, হিস্টোরি আমি শুরু করিনি এখনও, শুরু করব কিছুদিন পরে বা দুই তিন দিন মধ্যেই শুরু করে দেবো, তৈরি করছি। তোমরা অবশ্যই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন আছো অবশ্যই দেখে নেবে, তোমাদের স্বার্থের জন্য তোমাদের জন্য করে যাচ্ছি, তোমরা সাপোর্ট করো বলে আমাকে করে যাচ্ছি। তোমরা এইভাবে সাপোর্ট করলে আরও অনেক কিছু পাবে, আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে যাবে পরীক্ষার জন্য। গত বছরও দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রশ্নের গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি তোমাদের, তোমরা বলেছো কমন পড়েছে, হাফ ইয়ারলি পরীক্ষাতেও কমন পড়েছে, অ্যানুয়াল পরীক্ষাতেও কমন পড়েছে, ঠিক আছে। তো অবশ্যই পাশে থেকো, পেয়ে যাবে অনেক কিছু। অন্যদের কাছ থেকে পাও বা না পাও, TBC My Study চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। তোমরা কমেন্ট করে জানাবে, যতটুকু সম্ভব নাইনটি পারসেন্ট তোমাদেরকে সাহায্য করার যথেষ্ট চেষ্টা করছি, অনেক কাজের মাঝেও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। সেটা অন্যান্যরা না দিলেও আমি যথেষ্ট তোমাদের পাশে আছি, এতটুকু দৃঢ় বিশ্বাস নিয়ে তোমরা পাশে থাকবে। তো আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালোবাসা নিয়ে শেষ করছি। Always by the side of the students. Thank you.